শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সোমবার শান্তিপূর্ণভাবে শেষ হলো প্রথম ভাষার প্রথম পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রগুলিতে ছিল পুলিশ প্রশাসনের কড়া নজরদারি এবং পুলিশ এবং রাজনৈতিক দলের তরফ থেকে গোলাপ ও পেন দিয়ে পরীক্ষার্থীদের দেওয়া হলো শুভেচ্ছা। সোমবার অর্থাৎ তেসরা মার্চ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষা চলবে আগামী আঠেরোই মার্চ পর্যন্ত। আজ শেষ হলো প্রথম দিনের প্রথম ভাষার পরীক্ষা। এবছরই পুরনো সিলেবাসে শেষ পরীক্ষা গ্রহণ। দু হাজার ছাব্বিশ সাল থেকে সেমিস্টার পদ্ধতিতে বছরে দুবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। তবে গত বছরের তুলনায় এবছর কমেছে পরীক্ষার্থীর সংখ্যা। তবে এই বছর রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ নয় হাজার জন। তবে ছাত্রদের থেকে এবার ছাত্রীর সংখ্যাই বেশি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীদের যাতে পরীক্ষা দিতে কোনো অসুবিধা না হয় তার জন্য পুলিশ প্রশাসনের ছিল কড়া নজরদারি। ট্রাফিকের তরফ থেকে করা হয়েছে যাতায়াতের সুব্যবস্থা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে দেখা গেল বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের পক্ষ থেকে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় পরীক্ষার্থীদের হাতে একটি করে গোলাপ ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা জানানো হয় এবং একই সাথে পরীক্ষার্থীদের জন্য করা হয়েছিল জলের ব্যবস্থা। এছাড়াও যদি কোনো পরীক্ষার্থী কোনো অসুবিধার মুখে পড়ে সেই দিকেও ছিল নজরদারি।
হাতে নিয়ে দাঁড়াবে, মেটাল ডিটেক্টরে চেক হবে ইন্ডিভিজুয়ালি, লাইন করে দাঁড়াবে। পর্ষদের যা যা নির্দেশ আছে মেটাল ডিটেক্টরে চেক হবে। কোন রকমের মোবাইল, কোন রকমের ইনস্ট্রুমেন্ট, ব্যাগ ব্যাগ থাকবে, ব্যাগ এখানে ঢুকে যাবে। যদি ব্যাগে কিছু থাকে কিন্তু ইয়ে ভিতরে ঢুকবে না, আর শুধু এটা নিয়ে ঢুকতে পারবে।
যদি আত্মীয় স্বজন আসে তো দিয়ে দেবে।
আত্মীয় স্বজন, কারণ যখনই এখান থেকে চেক হবে তখন কিন্তু আর তুমি ইয়ে বাইরে রাখতে পারবে না।
ব্যাগ ট্যাগ দিলে দিয়ে দেবে। গার্জেন যদি থাকে দিয়ে দেবে।
গার্জেন যদি থাকে, কাউন্সিলের নির্দেশ পালন করছি, ঠিক আছে? ব্যাগ রেখে এসো, ব্যাগ রেখে এসো, এখান থেকে চেক হবে। হ্যাঁ, ব্যাগ ঢুকিয়ে রাখো, তারপর চেক হবে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসানসোলের চেলিডাঙ্গা হাই স্কুলের সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরও উৎসাহিত করা হয়েছিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের deputy mayor Abhijit Ghatak, M M I C Gurudas Chattopadhyay এবং বহু টিএমসি কর্মী উপস্থিত ছিলেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রসঙ্গে অভিজিৎ ঘটক বলেন, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে কোনো পরীক্ষার্থীর জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দীপনা যোগাতে আজ এই কর্মসূচি পালন করা হচ্ছে। তিনি আরও বলেন, আজকে উচ্চ মাধ্যমিকের প্রথম দিনেই হরতাল ডাকা হয়েছে, তবে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের যাতে কোনো রকম ভাবে পৌঁছাতে অসুবিধা না হয় তাই তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরু হয়েছে। আমরা আসানসোল চেলিডাঙ্গা হাই স্কুলের সামনে আছি। এখানে যেসব ছাত্র এখানে পরীক্ষার সিট পড়েছে তাদেরকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জল, পেন এবং গোলাপ ফুল দিয়ে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, যাতে তাদের পরীক্ষা ভালো হয় এবং আগামী দিনের যে পরীক্ষাগুলো আছে সেগুলো ভালো হয়। আমরা সব রকমভাবে ছাত্রদের পাশে আছি, তাদেরকে সহযোগিতা করছি এবং আমাদের যারা কর্মীরা রয়েছে তারা সবসময় এই ছাত্রদের যে কোনো অসুবিধাতে তারা তাদের পাশে থাকার চেষ্টা করছেন। আমরা সবথেকে দুঃখের বিষয় যে আজকে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে সেই দিনে বামফ্রন্ট ধর্মঘট ডেকেছে এবং এটা অত্যন্ত দুঃখের কারণ। এবং মানে আজকে যখন ছাত্রছাত্রীরা এখানে পরীক্ষার জন্য আসছেন তখন এই ধরনের একটা ধর্মঘট ডেকে তাদের একটা এবং তাদের পরিবারে যারা তাদের মা বাবা আছে তারা সত্যিকারের চিন্তায় পড়ে গেছে যে কিভাবে তাদের ছেলেমেয়েরা পরীক্ষা সেন্টারে যাবেন, কিভাবে পরীক্ষা দেবেন। কিন্তু আমরা তাদেরকে আশ্বস্ত করছি যে কোনো রকমভাবে আমরা এই ধর্মঘটকে সফল হতে দেবো না।
দাদা বলো, দেখছি।
Bureau report, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero, eight six one seven eight triple seven two five, nine triple three one zero seven zero four seven.